হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি খন্দকার ইসমাইল হোসেন। আমি সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখা। যদি সম্পূর্ণ না দেখেন অনেক কিছু মিস করবেন। আমি একই জায়গায় তিনটি রূপ আজকে আপনাদের দেখাবো। আমি চলে এসেছি আজকে জয়গা পাহাড়, ভুটানের একটি অংশ আর কি, ভুটানের একটি অংশ জয়গা পাহাড়। তো বন্ধুরা, এই জয়গা পাহাড় এটা হচ্ছে ভুটান এবং ওয়েস্ট বেঙ্গলের একটি বর্ডার। এটা নর্থ বেঙ্গলের যে আলিপুরদুয়ার জেলা, আলিপুরদুয়ার থেকে পঞ্চান্ন কিলোমিটার দূর। তো আমি অনেক দিন থেকে আসবো আসবো করে আসতে পারিনি, আস্তে আস্তে আমি পাহাড়ের কিনারে চলে এসেছি। এমন আসলে ভাগ্য, এমন একটা মানে সুন্দর করে ভাগ্যটা রূপ নিয়েছে আর কি, ভাগ্যটা প্রসন্ন বলতে হবে। এই জায়গাটা এখন আমি দেখছি শুকনা, কিন্তু আকাশে মোটামুটি অনেক মেঘ, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে শুকনো অবস্থায় আপনি পাহাড়টা একরকম দেখছেন, নদীটা একরকম দেখছেন। যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে আরেক রকম দেখতে পারবেন, আর বৃষ্টির পরে, বৃষ্টির পনেরো কুড়ি মিনিট পরে আরেক রকম দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের আশেপাশেই ঘুরছি মেঘ মাথায় নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো, এগুলো এই এখান থেকে যে পাথর ওঠে সেই পাথরগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রয় করা হয়। এই নদীতে পাথর ওঠে। এই দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। ভুটানের ভিতরে আপনারা ইচ্ছা করলে ঢুকতে পারবেন। আপনারা যদি কেউ কখনো আলিপুরদুয়ারে আসেন, আপনারা এই জায়গাটাতে না আসলে মিস করবেন। এই ভুটানটা সম্পূর্ণ পাহাড় দিয়ে ঘেরা, সম্পূর্ণ পাহাড় দিয়ে ঘেরা। আমি অবশ্যই একবার ভুটানের মধ্যে গিয়েছি। এখানে বর্ডারে গাড়ি পাওয়া যায়, গাড়ি ভাড়া করলে ভিতরে রাজবাড়ি টাড়ি যায়। এই বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এখন দেখতে পাচ্ছেন আরেকটি রূপ।
পাহাড়ে ঢল পড়ছে,
তবে আমার ভিডিওটা বড় হয়ে যাবে, হয়তো আপনাদের দেখতে ভালো লাগবে না অনেকক্ষণ। এই কারণে আমি বৃষ্টির পরের রূপটা আমি পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব বা দেখাবো।
পাহাড়
আমি যেহেতু আছি, কয়েকটা ভিডিও আমি এখান থেকে করব।
এই যে অনেক বৃষ্টি
আমি আজকে শুধুমাত্র আসছি এই জায়গাতে এই পাহাড়গুলোর ভিডিও করার জন্যে।
হচ্ছে,
দু তিনটে ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন।
পাহাড় পাহাড়।
আর আমার এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
এই দেখতে পাচ্ছেন এই লরিগুলো আছে, এই পাথরগুলো পড়ে আছে, এইসব পাথর এই নদী থেকে অনেক মানুষ উঠায়, উঠিয়ে এগুলো বিক্রি করে। আবার এই পাথরগুলো এই ট্রাকে করে বিভিন্ন জায়গায় যায়, যায় সেখানে মেশিনে ভাঙা হয়, ভাঙার পরে আবার বিভিন্ন জায়গায় যায়, যেমন বাংলাদেশেও আসতে পারে, তার পাশাপাশি চ্যাংড়াবান্ধা বর্ডার আছে। তো এই দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে যেতে পারছি না, কারণ ফোন ভিজে যাবে, আমিও ভিজে যাব। আমি এক পাশে দাঁড়িয়ে কোনো মতো ভিডিওটা করছি। এই দেখতে পাচ্ছেন বাচ্চারা পাথর তুলে নিয়ে আসছে। এই দেখুন বাচ্চারা ঠিক উঠায় না। এই বৃষ্টির পর পরে দেখুন এই নদীর রূপ কিন্তু পাল্টিয়ে গেছে, এই পাহাড়ি পানি আস্তে আস্তে নামতে শুরু করেছে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু অনেক পানি এখানে বৃদ্ধি পেয়ে যাবে, কারণ এর আগেও আমি এসেছি, আমি দেখছি এরকম একটা কাণ্ড, আজকেও আসছি ঠিক এরকম পরিস্থিতির মধ্যে আমি পড়েছি। এই নদী একটু পরে চেনাই যাবে না। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি এখানে আসেন, আলিপুরদুয়ার থেকে বাসে পঞ্চান্ন টাকা ভাড়া নেবে। এই পঞ্চান্ন টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন জয়গাঁয়। যদি কেউ ঘুরতে আসেন নর্থ বেঙ্গলে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আপনারা চেষ্টা করবেন আলিপুরে আসা। আলিপুরে আসলে রাজা ভাত খাওয়া, জয়ন্তী এবং এই জয়গা, এগুলো ঘোরার মতো জায়গা।
পানি প্রবাহিত হয়েছে, এই পাহাড় থেকে আসছে। এই পাহাড়, পাহাড় থেকে পাথর, সব পাহাড়, এই পাহাড় থেকে দেখতে পাচ্ছেন, এই পাহাড় থেকে আসছে সব এই পাহাড়।
দেখছেন শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড়। আর ভিতরে যে টাউনটা আছে, জয়গাঁর যে টাউন, সেটা একদম পাহাড়ের উপরে অবস্থিত। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।